ছিল, কোল বালিশ ছিল, আজ কাঁথা নেই, কোল বালিশ নেই। কাঁথা ছিল, কোল বালিশ ছিল, আজ কাঁথা নেই, কোল বালিশ নেই। এই সেই শিলনোড়া যার উপরে দিন রাত ঘষা ঘষি চন্দন হতো মশলা। এই সেই শিলনোড়া যার উপরে দিন রাত ঘষা ঘষি চন্দন হতো মশলা। আজ শিলি নেই, হাতে আছে কালো নোড়া। ব্যথা জানাবার ভাষা নেই, ছেঁড়া কাঁথা নেই, ছেঁড়া কাঁথা নেই। কাঁথা ছিল, কাঁথা ছিল, কাঁথা ছিল। দাদা শিল নেই, শুধু নোড়া বউ হয়ে বেড়াচ্ছি। আমাদের গ্রামের লোক এত ভালো, বিশাল ভালো গো, বিশাল ভালো। এই নিয়ে আমরা 8-10টা বিয়ে ভেঙে দিল। বলে তোরা জীবনে বিয়ে হবে না, বলে আমি দেখিয়ে দেবো রে।
সব হিংসা, ফ্যামিলির আগে হিংসা নি।
হ্যাঁ,
আমি 5টা মেয়ে ডাকলাম, বলি মাগু আমার নাতির গায়ে হলুদ দিবি। বলে আমরা হলুদ দিতে পারবো না। নাতির গায়ে হলুদ দেওয়ার দরকার কি আছে? আমি আছি, আমি গায়ে হলুদ দেবো, ঘর তিনবার ভল খাবো, উঠে আসবো, কোনো কথা হবে না, নাতির বিয়ে দেখিয়ে দেবো, বিয়ে দিতে পারি কি।
ওই ঠাকুর তাড়াতাড়ি চল চল।
আরে শালা গায়ে হলুদ দিল কে?
ওই যে তুই জানিস না হলুদ, আমার হলুদ তো আমি নিজে মেখে নিয়েছি,
হ্যাঁ, তোর হলুদ তুই মেখে দিছিস,
আমি মাখামাখি করে নিয়েছি।
আর ঘর
ওই দিয়ে ঘর, আমার ঘর তো আমি নিজে বুড়িয়ে নিয়েছি,
তোর ঘর তুই পুড়িয়ে দিছিস।
আমি নিজে বুড়িয়ে নিয়েছি।
তাহলে কাজ করতে হবে কি?
ওই দিয়ে এখন পথে অনেক সময় লাগবে, পথে গিয়ে চা খেতে হবে, গাঁজা খেতে হবে, মদ খেতে হবে।
হ্যাঁ
লোক জানুক যে 3 কোটি নাতি বিয়ে করতে যাচ্ছে,
হ্যাঁ, তিন কড়ি নাতি বলে কথা, আরো কাজ আছে।
জানুক। কাজ নি, মেয়ের বাড়ি গিয়ে মেয়ে কেমন দেখতে হবে, মেয়ের বাবা মা কেমন দেখতে হবে, তার গ্রামের লোক সব কেমন দেখতে হবে, সেখানে গিয়ে আনাজ করতে হবে, মাংস করতে হবে। লোক জানুক যে জামাই খাটতে পারে,
হ্যাঁ, তিন কড়ি নাতি বলে কথা, তাহলে আমরা যাবো কোথায়?
জানুক।
বিয়ে বাড়ি।
দুটেছে ফুল ফুটেছে কদম তলায় কি, আর কয়েক বছর হলো আমার বুড়ো মরেছে। আমার মনের জ্বালা মনের জ্বালা বড় জ্বালা মেঠাই বলো কি, মনের জ্বালা বড় জ্বালা মেঠাই বলো কি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কি, কয়েক বছর হলো আমার বুড়ো মরেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কি, কয়েক বছর হলো আমার বুড়ো মরেছে। আমার মনের জ্বালা, মনের জ্বালা বড় জ্বালা মেঠাই বলো কি, মনের জ্বালা বড় জ্বালা মেঠাই বলো কি, মনের জ্বালা বড় জ্বালা মেঠাই বলো কে। হেই আয় বাপেরা, তোরা সব হেই আয়, তোরা ছাড়া আমার কে আছে বল? তোদের কাছে একটা কথা বলি, হেই আয় বাবা হেই আয়। মনের কথা আবার বাইরে বলবো? তা বলি যদি মনটা খালি হয়। এই গ্রামে সবাই বলে এই বুড়ির নেচার খারাপ। সেই দিনের কথা যদি মনে হয় বুকের ভেতর শুধু চোড়া চোড়া চোড়াত করতে ঠেলে। বছর খানেক হলো আমার বুড়ো তিনবার হেগে এক খিচুড়িতে তার নিয়ে চলে গেল। বুড়ো চলে গেল আর আমার শরীরের রং বদলে দে গেল। এখন আমি এই সাদা রং নিয়ে ঘুরতেছি, আমার একুলে কেউ নি আর ওকুলেও কেউ নি, আছে শুধু আমার নাতনি দীপা। আমার দীপা যদি গ্রামে বেরোয়, গ্রামের মেয়েরা শুধু বসে আলোচনা করে। কেন করবে নি? আমার নাতনি এর আগে তো চারবার বিষ খেয়েছে, থবো ওই মেয়ের আবার আমি ঘরে থবো? না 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 না। অনেক খুঁজে খুঁজে এক টোকা সরু মতো একটা ছেলে দেখি। আজ তার বিয়ে, সকাল হলে আমার নাতনি তো চলে যাবে।
या तेरी आती है मुझे तड़पाती है, सारे नहना जागे रहना, सारे नहना जागे रहना, मुझको रुला जाती है। या तेरी आती है, या तेरी आती है, या तेरी आती है। আজকে আমার বিয়ে, বিয়েটা তো প্রতি মেয়ের জীবনের স্বপ্ন, কিন্তু আনন্দের দিনে আমার ঠাম্মা কোথায় গেল?
ও দীপা, ইরি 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 ইরি।
ও ঠাম্মা, ঠাম্মা, ও ঠাম্মা।
ও মা, কালকের থেকে কেঁদে কেঁদে আর গাড় বেঁকে গেল না। সকাল হলে তুই তো চলে যাবি, আমি কান্নে থাকবো। ঘরে যদি একটা মোরগ থাকতো তাদের নেই।
আরে বাবা তুমি কাঁদছো কেন? আমি জানি তোমার কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, কারণ তুমি ছোটবেলা থেকে আমাকে মানুষ করেছো, বড় করেছো। আর আমাদের কি ভাগ্য দেখো, ছোটবেলা বা আমার কাছে, বড় হলে স্বামীর কাছে। ঠাম্মা তুমি চিন্তা করো না, এক মাস হবে না আমি তোমার কোলে ফিরে আসবো।
ও মা রে, ও দা, কি ব্যাপার, তোমার দুধ খুলে গেছে?
নাতির বিয়ে বলে কথা, আনন্দ করে করে আন্ডার প্যান্টের কাপড় খুলে যায়। ওদি তুমি ভালো আছো?
আর দাদা
হ্যাঁ
কি করে ভালো থাকি বলো, তোমার বেই যাই চলে গেল, নিজেকে বড় একা একা মনে হয় গো।
ওদি তোমার একা একা ভাবতে হবে না গো, এই অমৃত অঞ্জন আছি, লাগালেই চাঙ্গা।
কেন গো? ও দা, তাই এত তাড়াতাড়ি?
আরে নাতির বেঙ্গল বলে দাদু সকালে বেরোবো,
হ্যাঁ,
সেই রাত 12টায় লগ্ন আর সকালবেলা বেরিয়েছ।
জানে না
এক ডিশ করে পান্তা আর একটা করে কাঁচা লঙ্কা খেয়ে বেরিয়েছে।
বড় কাঁচা লঙ্কা।
নাতির বেঙ্গল বলে দাদু তালের আটি খাবো, তিনবার ভরলে আবার আটি এনে খানা, আরো কাজ আছে।
কি গো দাদা,
আমি ছুটে গিয়ে আবগাড়ি থেকে ঢুকলাম।
ঠাকুর দাও, বলে দাও, নাতে মোটে খায় না, বলে দাও, বলে দাও।
আবগারি?
হ্যাঁ ও খায়নি, আমি 3.5 গেলাম।
আমি খাইনি।
তাই বলো।
ওদি তা তোমার নাতনি কই?
ও আমার নাতনি, এই তো আমার একমাত্র রাজকন্যে।
এই যা, আমার বিয়ে হচ্ছে আর এরম মাথা খারাপ হয়ে গেছে, কামড়ায় নাই বলেন। বৌমায় নাদু হয়। আসছি
কি সুন্দর দেখতে দেখ, দুটো চোখ দেখ যেন মনে হয় রসগোল্লা, নাকটা দেখো যেন মনে হয় আর মাসি,
ও দাদা গো, আর প্রশংসা করুনি। ও দাদা, ও দাদা গো,
ঠোঁট দুটো দেখো যেন মনে হয় টোটো গাড়ি।
দেখো দাদা, ওরা নতুন ছেলে মেয়ে, ওরা একটু গপ্প গাই করুক,
হ্যাঁ
100 বার
আর তুমি আর আমি একটু রান্নাঘরে বসে বসে গপ্প গাই করি।
সাইড দাও, হ্যাঁ সাইড দাও।
ওদি কোনদিন সাপ দেখেছো? সাপ
সাপ করি
সাপ আবার দেখবো না, জল ডালা সাপ, ঢেমনা সাপ, কত কি সাপে দেখতেছি।
কি সাপ? কত কি সাপ দেখলি তো হবে না।
কেন গো?
আমি যদি নাগিনী বাজাই দুমুখো সাপ গর্তর মধ্যে শো করে বেরিয়ে আইবে।
তাই নাকি দাদা?
তাই তো দিদি।
এই এই বন্ধ করে, এই দেখ, এই বন্ধ করে।
বন্ধ কর, বন্ধ কর। ওঠ, ওঠ, শালা মরতে আছে, ওঠ, ওঠ, ওঠ।
কি হলো দাদা?
ওদি, আমি কি ভাবলাম জানো?
কি গো?
আমি মনে করি কাল লাগেনি, চকি ধ্বংস করলাম।
ও
আমি মনে মনে কি জাগলাম, কিংডা
মানে সেম টিউ সেম টিউ।
মানে সেমটি।
হেই, এ খুব খোঁজরা লোক তো।
যা, মরবে না, নতুন মেয়ে তো, একটু আলাপ পরিচয় সেরে নেওয়া যাক। আহ আহ হ্যাঁ, বলছিলাম কি, তোমার নাম কি গো? ও বাবা, এই মেয়ে না মদ্য রে? না না, হয়তো গোলা পড়ে গেছে, আমার ভুল হওয়া উচিত হচ্ছে না। না, ভয় পেলে হবে না। হ্যাঁ, বলছিলাম তোমার সমস্যাটা কি? গোলা বুঝে গেছে? হ্যাঁ হ্যাঁ ঠাকুর দাই, হ্যাঁ জল নিয়ে বালতি খাবে না, এই জল নিয়ে গ্লাস খাবে না, এই ঠাকুর দাই। দেখেছো, আমি ঝাড় খাচ্ছি, ও শালা ঠিক আনন্দ করে বেরিয়ে যাচ্ছে। আমি ঝাড় খাচ্ছি, ও ঠিক আনন্দ করে বেরিয়ে যাচ্ছে। এই দেখ, এই ঠাকুরদা,
এই এই শালা, এই এখানে কি রে? না এখানে কি মধু? শালা গলায় মালা দিবে? আরে টুক করে গলায় মালা দিবি, ঘরে যাবো, তা নয় শালা কোটোয় ঢিল দিতি।
ওই ঠাকুরদা নিয়েও মারছে, মারবে।
মারবি। নতুন মেয়ে অনেক রকমের কায়দা করবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি যখন ইয়ং ছিলাম, হ্যাঁ 100 চোখ মেরেছি, 120টা মেয়ে তুলে নিয়েছি।
বাবা তুই তো বিশাল ক্ষমতা রে
আরে তারই মধ্যে 10টা মেয়ে বক খালি এলাম বেড়াতে, 8টা মেয়ে মারা গেল, দুটো মেয়ে নিয়ে ঘরে এলাম।
বাবা। তাই বেশ,
আরে হাই গতি তো বিক্রি করে দিস.
তুই গতি বিক্রি করে মদ খেয়েছিস, শালা মানুষ দেখো, ফের খাবি?
হ্যাঁ ফের খাবো, ফের খাবো, প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডা কেটে হাফ বিক্রি করে দেবো।
বাবা ঠান্ডা অনেক কেটে বিক্রি করবে।
যা।
হেই, এ খুব খোঁজরা লোক তো।
যা যা মরবে, যাও যা, যা, বেরো, বেরো, বেরো। হ্যাঁ, আর কিন্তু আমার ভয় পেলে হবে, আমার শেষ চান্স। হ্যাঁ বলছিলাম তোমার সমস্যাটা কি? কি হয়েছে কি গো? এই ঠাকুর এই সমাজের টাকা দিয়ে আমাদের বুকের ফসল নষ্ট করে দিয়েছে। এই বাড়ি চল, খবর খুব খারাপ হয়ে যা, আমার আর বিয়ের দরকার নেই, যা। দেখেছো আমি ঝাড় খাচ্ছি, ও শালা ঠিক আনন্দ করে বেরিয়ে যাচ্ছে, ও ঠিক আনন্দ করে বেরিয়ে যাচ্ছে। এই যা, এই যা, যা।
এই শালা, এই এখানে কি রে? এটা বগলে চুল, শালা চুল ছিঁড়ে খাবো রে শালা। শালা কোটায় জানে চুল ছিঁড়ে ওর শাশুড়ি ভাবলো শালা, এই শালা আমার কোটায় এই গলায় মালা দিবি তা নয়, সকালে বাড়ি যাবো কেন রে শালা, একা তোরে ওরে।
যাচ্ছি
হ্যাঁ
না, আর ভয় পেলে হবে না। হ্যাঁ হ্যাঁ দেখি। আমার বাপ ঠাকুরদা সবাই নেচে নেচে বিয়ে করেছে, আমরা তাদের ছেলে পুলে, আমাদের সবাই নিজে নিজে বিয়ে করতে হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ
এই তুই বিয়ে করবি?
এই হয়তো বুড়ো, হয়তো আমি নয়।
আয় কাছে আয়, কাছে আয় আয়। এই ডিজে আউরা আতু মালা চিকি লাগা চিকি লাগা চিকি চিকি চিকি।
ঠাকুরদা পালা।
বিয়ে করবি, বিয়ে করবে, চলা বিয়ে করবি, বিয়ে করবি।
এই শালা পালা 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 রে পালা, সে মেয়ের উপরে কিচ্ছু নেই, পালা পালা।
হ্যাঁ, এই শালা পালাবো কি রে?
হ্যাঁ পালিয়ে যা।
আমরা কারোর বাড়ি চুরি করেছি না শীত কেটেছি?
হ্যাঁ
আরে শালা পালাবো, আমি মেয়ে দেখে আসি।
তুই মরবি।
দেখবি যদি ময়দানে আয়।
হ্যাঁ যাইনি, কামড়াবে এই দেখ, ও মরবে শালা, আমার নিয়ে মারবে শালা। যাইনি
ও বাবা, এ কি?
পালা সামন দিয়ে পালা পালা।
এই তো মাথায় কিচ্ছু নেই, মনে হয় চন্দননগরের টমেটো। ও বাবা পেকে গেছে রে।
এই ফাটবে ফুটবে আর তিন কড়ি ফুটবে। দিদি বাজার, দিদি বাজার।
গোলায় গোলায়।
এই বংশ থেকে বেরোতে গেলে তোমার মুন্ডু রেখে যেতে হবে।
ও শালা পালা রে,
দাদুরা তুই আয়না ছুটে উড়ে গেছে খড়, মেঘ জমেছে ঝড় উঠেছে ভেঙে গেছে ঘর। হে দাদু তুই ও কি দেখে গেছে, ও তো উপরে কিচ্ছু নেই।
শালা পালা রে।
দাদুরা তুই আয়না ছুটে উড়ে গেছে খড়, মেঘ জমেছে ঝড় উঠেছে ভেঙে গেছে ঘর। দাদুরা তুই আয়না ছুটে উড়ে গেছে খড়, মেঘ জমেছে ঝড় উঠেছে ভেঙে গেছে ঘর।
দেখা জিনিস কোথায় গেল? কালো হাড়ি সাদা হলো। দেখা জিনিস কোথায় গেল? কালো হাড়ি সাদা হলো। তেল শ্যাম্পু লাগবে না আর খোসা মাজা কর, তেল শ্যাম্পু লাগবে না আর খোসা মাজা কর।
দাদুরা তুই আয়না ছুটে উড়ে গেছে খড়, মেঘ জমেছে ঝড় উঠেছে ভেঙে গেছে ঘর। দাদুরা তুই আয়না ছুটে উড়ে গেছে খড়, মেঘ জমেছে ঝড় উঠেছে।
দিদি, আমি কি মেয়ে দেখে গেলাম?
কেন?
পাছা পর্যন্ত চুল, দাঁতে তিল,
দাঁতে তিল।
এ তো সে মেয়ে নয়।
হায় ভগবান, কোথায় গেল আমার নাতনির মাথা চুল?
নোনা মাটি কোনোদিনও ফুটবে না গোলাপ ফুল। ঠাম্মা, নোনা মাটি তো দামি গায়ে লাগাও না কেন, সে গাছে কোনদিন গোলাপ ফুল ফুটবে না।
হায় ভগবান, কোথায় গেল আমার নাতনির মাথা চুল?
নোনা মাটি কোনোদিনও ফুটবে না গোলাপ ফুল।
দাদুরে তুই আয়না ছুটে উড়ে গেছে খড়, মুখ জমেছে ঝড় উঠেছে ভেঙে গেছে ঘর। দাদুরে তুই আয়না ছুটে উড়ে গেছে খড়, মুখ জমেছে ঝড় উঠেছে।
ঠাম্মা, মানুষের আশা আকাঙ্ক্ষা ভালোবাসা একবার হয়, আর আমার সামান্যটুকু ভালোবাসা তুমি মেনে নিতে পারলে না।
ও তিনকুল খাকি, ও নিবংশী, ও ভালো খাকি, এতে কি হয়েছে?
ফাগুন হাওয়ায় আগুন লাগে, ভুলবো না পুরানো শীত।
গভীর রাতে গোপন কথা জ্বলবে না আমার বাতি। ঠাকুরদা, বিয়ের পর স্বামী স্ত্রী ভালো মন্দ কথা বলে, তার তো কথা বলা হলো না আর বাতি জ্বললো না।
100 বার ভাগ্য মন্দ হলে নাতি করার কিছু নাই,
বাবু দাতাই গানে লিখে যাই, বাঁচবে না বিয়ের সানাই।
ঠাম্মা,
দাদা, আমার অনেক আশা ছিল, আমার একটা মাত্র নাতনি, ভালো ঘরে আমি বিয়ে দেবো, সে আশা আমার পূরণ হলো না। আমার মুখে চুনকালি মাখিয়ে দিল।
ফাগুন হাওয়ায় আগুন লাগে, ভুলবো না পুরানো স্মৃতি।
গভীর রাতে গোপন কথা জ্বলবে না আমার বাতি।
ভাগ্য মন্দ হলে নাতি করার কিছু নাই।
বাবু দাতাই গানে লিখে যাই, বাঁচবে না বিয়ের সানাই।
দাদুরে তুই আয়না ছুটে উড়ে গেছে ঘর, মেঘ জমেছে ঝড় উঠেছে ভেঙে গেছে ঘর। দাদুরে তুই আয়না ছুটে উড়ে গেছে ঘর, মেঘ জমেছে ঝড় উঠেছে।
দিদি, ছেলেপুলের শিক্ষা দেয়, এ কি শিক্ষা? মাথায় চুল ফেলে বসে আছে। আরে আমার নাতির দিকে তাকিয়ে দেখো, যেন মনে হয় কার্তিক মাসের কার্তিক ঠাকুর। এর পূজা হয় শ্যামবাজার, এক আনন্দ বাজার। দিদি, হ্যাঁ, এইটা নেই, এর তিনটে বিয়ে। প্রথম বউ বিষ খেয়ে ফেটে মরে গেল, তারপরের বউ চাল বার করতে গিয়ে মেটের ভিতর ঠ্যাং উঁচু করে কিভাবে মরলো তদন্ত চলে।
দীপা, তুমি নারাজ হচ্ছে কেন?
শোনো, আমি একজনকে ভালোবাসতাম, তাকে ভালোবেসে কথা দিয়েছিলাম তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না। তার সাথে পালিয়ে বিয়েও করেছি। আমার সেই ভালোবাসাটুকু আমার এই ঠাম্মা মেনে নিতে পারেনি। তাই তো তোমার সঙ্গে জোর করে বিয়ে দিতে যায়। আমি কোনো উপায় না খুঁজবে এই কাজটা করতে বাধ্য হয়েছি, শুধু শুধু আমার ভালোবাসার জন্যে।
এই ঠাকুরদা, আমার ভাগ্যটা দেখেছিস?
হ্যাঁ
যাকে বিয়ে করতে এসছি না, সে অন্যজনকে ভালোবাসে। দীপা, ধন্যবাদ তোমাদের ভালোবাসা, তোমাদের প্রেম চিরঅমর হয়ে থাক, তোমাদের প্রেম চিরঅমর হয়ে থাক। প্রত্যেক বাবা মাকে বলবো, আপনার ছেলে কি মেয়েকে বিয়ে দেওয়ার আগে জিজ্ঞাসা করে নেবেন তারা কি চায়, কাউকে ভালোবাসে কিনা। কারণ জোর করে বিয়ে দিলে সে মেয়ে আত্মহত্যা করে কিংবা গলা জড়িয়ে দেবে, নইলে বিয়ে করতেছে আমার মতো বাড়ি যেতে হবে। দীপা, তুমি আমার সঙ্গে যাবে? ভয় নেই, আমার বাড়িতে না, তুমি ভালো শোনা, তার হাতে আমি তোমাকে তুলে দেবো।
দাদা,
দাদা, আমার নাতনি ঠিকই বলেছি, ও একজনকে ভালোবাসতো। আজ আমি টাকার লোভে তোমার নাতির সাথে আমি জোর করে বিয়ে দিতে যাচ্ছিলাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
দিদি, মানুষে ভুল করি, মানুষ সংশোধন করে। তোমার নাতনি যে ছেলেকে পছন্দ করেছে তার সাথে ওর বিয়ে হবে। আমার নাতি দাঁড়িয়ে বিয়ে দেবি, আর বিয়ের যা খরচ হবে সব এই অধম দেবে।
আ আ আ তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
ওরে, আমার তো কোনো বাবা মা নেই, কোনো বোনও নেই, আজ থেকে তুই আমার ছোট বোন।
দাদা,
ছোট বোন আজীবন থাকবে বুকেরই ভিতর, ছোট বোন আজীবন থাকবে বুকেরই ভিতর, তুই ছাড়া মোর কে আছে আপন।
দাদা।
ছোট বোন আজীবন থাকবে বুকেরই ভিতর, ছোট বোন, ছোট বোন, ছোট বোন।